আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 20 টাকার নতুন নোট বাতিল চায় হেফাজত ইসলাম। ধন্যবাদ হেফাজত ইসলামকে এ বিষয়ে প্রতিবাদ করার জন্য। 20 টাকার যে নোট আছে সেই নোটে আগে ষাট গম্বুজ মসজিদ ছিল, সেটাকে পরিবর্তন করে সেখানে একটি মন্দির বসানো হয়েছে, যেটা বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি ঘৃণিত কাজ, ইসলাম বিদ্বেষী একটি কাজ। ভারতের রয়্যাল এজেন্টরা এই সরকারের মধ্যে যে আছে তারই এটার প্রমাণ। ভারতে যেখানে আমাদের মসজিদগুলো ভেঙে সেখানে মন্দির বানাচ্ছে ভারত সরকার, ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার, সেখানে বাংলাদেশে তো সম্ভব না। সেখানে বাংলাদেশে সম্ভব না হলেও তারা ইঙ্গিত দিচ্ছে, টাকাতে 60 গম্বুজ মসজিদের পরিবর্তন করে মন্দির দেওয়ার মাধ্যমে তারা ইঙ্গিত দিচ্ছে যে আগামীতেও তোমাদের বাংলাদেশে আমরা করব এটা, সরাসরি আমরা মসজিদ ভেঙে কিন্তু মন্দির করব, সেটারই কিন্তু তারা ইঙ্গিত দিয়েছে প্রিয় দর্শক। আর সরকার সেই পথেই হাঁটতেছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান, বিএনপি যেটা বলেছে রিসেন্টলি যে দৃশ্যমান এক বছর হয়ে যাচ্ছে ইউনূস সরকারের, কিন্তু দৃশ্যমান কিন্তু কোনো সংস্কার আমরা তেমন কোনো ভালো উন্নয়ন এই সরকার দেখতে পাই নাই। বাস্তবিক অর্থেই কোনো সংস্কার দেখতে না পারলেও বাংলাদেশে যে ইসলাম বিদ্বেষিতা ডক্টর ইউনূসের মধ্যে আমরা দেখতে পেয়েছি, এটা কিন্তু আসলে চরমভাবে মুসলমানদেরকে খেপিয়ে তুলবে। 20 টাকার নোটে 60 গম্বুজ মসজিদ ছিল, সেটাকে পরিবর্তন করে মন্দির কে দিয়েছে, কারা দিয়েছে, কার অনুমোদনে এটা হয়েছে? ডক্টর ইউনূসের অনুমতি ব্যতীত কি এটা হয়েছে? আমি মনে করি যে না, ডক্টর ইউনূস অনুমতি না দিলে পারে এটা কীভাবে সম্ভব হয়েছে? আর যদি ডক্টর ইউনূস যদি বলে যে না আমার দায় নাই, আমি জানি না, তাহলে কারা করেছে তাদেরকে খুঁজে বের করে জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করতে হবে, তাদেরকে শাস্তির আওতায় আনবে। অতি বিলম্বে 20 টাকার নোট পরিবর্তন করতে হবে। এখানে যে আগে 60 গম্বুজ মসজিদ ছিল সেটা ফিরিয়ে আনতে হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে হেফাজত ইসলাম কী বলেছে একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি শেয়ার করবেন সর্বোচ্চ। দেশে প্রচলিত 20 টাকার পুরনো নোটে যেখানে মসজিদের ছবি ছিল সেখানে মন্দিরের ছবি দিয়ে নতুন নোটের নকশা করায় কড়া সমালোচনা করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশ। এটাকে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের উপর আঘাত মন্তব্য করে হেফাজত ইসলাম নতুন নোট বাতিলের দাবি জানিয়েছেন। বুধবার 4 জুন বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান এই দাবি জানান। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশের সর্বস্তরের জনগণ, প্রবাসী মুসলমান এবং বিশ্ব মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে বিবৃতিতে হেফাজত ইসলামের নেতারা বলেন, ঈদুল আজহা ত্যাগ, ইখলাস এবং আল্লাহর আনুগত্যের এক অনন্য দৃষ্টান্ত। এই মহান উৎসবের শিক্ষা হলো পার্থিব মোহ ও অহংকার বিসর্জন দিয়ে আল্লাহর সন্তুষ্টিকে সর্বোচ্চ অগ্র অধিকার দেওয়া। এই মহান উপলক্ষে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় একটি জাতির স্থায়ী কল্যাণ নিহিত রয়েছে ন্যায়পরায়ণতা, একতা ও ধর্মীয় মূল্যবোধ বজায় রাখার মধ্যে। হেফাজত আমির মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার নতুন মুদ্রিত 20 টাকার নোটে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দির ও বৌদ্ধ বিহার ছবি সংযোজন করেছে, যা 92% মুসলমানের আবেগ অনুভূতির পরিপন্থী ও জাতিগত ধর্মীয় চেতনাকে উপেক্ষা করার সামিল। নেতৃদ্বয় এর তীব্র নিন্দা জানিয়ে বলেন, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে রাষ্ট্রীয় স্বীকৃতি ও প্রতীকসমূহে ইসলামী সংস্কৃতি ও ধর্মীয় চেতনার প্রতিফলন থাকা অপরিহার্য। এই ধরনের সিদ্ধান্ত দেশবাসীর বিশ্বাসে আঘাত হানে এবং জাতীয় ঐক্য বিনষ্টের পথ সুগম করে। হেফাজত নেতারা বলেন, ঈদুল আজহার উৎসবমুখর সময় ছেপে আসা নতুন নোটে এই নকশা দেখে আমরা হতাশ এবং ব্যথিত হয়েছি। আমরা মনে করি এর মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় পরিচয় ও আত্মমর্যাদার সাথে সাংঘর্ষিক অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এর নৈপথ্য কারা জড়িত তাদের চিহ্নিত করে সুস্পষ্ট জবাবদিহিতা এবং জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। তারা আরও বলেন, আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার অনতিবিলম্বে বিতর্কিত এই নোটের নকশা বাতিল ঘোষণা করবে এবং জরুরি ভিত্তিতে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় আবেগের প্রতি শ্রদ্ধা রেখে নতুন নকশা প্রণয়ন করবে। নেতৃদ্বয় এ বিষয়ে দেশের ইসলামী মূল্যবোধ সম্পূর্ণ সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠনকে সোচ্চার ভূমিকা পালনের আহ্বান জানান। হেফাজত আমির ও মহাসচিব চলমান সময়ে ইসলাম ও দেশ রক্ষায় সমগ্র। প্রিয় দর্শক, আমি প্রথমেই বলেছি যে ইউনূস সরকারকে বলতে চাই, কারা এর সঙ্গে জড়িত, আপনি যদি জড়িত না থাকেন, কারা জড়িত তাদেরকে খুঁজে বের করে যাদের সামনে তাদের মুখোশ উন্মোচন করবেন, তাদের উদ্দেশ্য উন্মোচন করবেন, তাদেরকে শাস্তির আওতায় আনবেন। অতিবিলম্বে এই 20 টাকার নোটে মন্দির পরিবর্তন করে এখানে আজ আগে 60 গম্বুজ মসজিদ ছিল সেটা করবেন, না হলে এই দেশের মুসলমানদের কাছে 92% মুসলমানের কাছে ইউনূস সরকার কিন্তু ঘৃণার পাত্রীতে পরিণত হবে এবং তাকে মানুষ কিন্তু আগামীতে থুথু দেবে। অতএব বাংলাদেশের মাটিতে যদি 92% মুসলমানের যদি ভালোবাসা পেতে চান ডক্টর ইউনূস, মনে রাখেন এই 20 টাকা নোট পরিবর্তন করতেই হবে। এর ব্যতিক্রম ঘটলে পারে ইনশাআল্লাহ দেশের জনগণ আপনাকে উচিত জবাব দেবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।